পাগল। একটু জোরে বলেন। আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল। ওই মদিনার ধুলা মাটি, ওই মদিনার ধুলা মাটি নয়নের কাজল। আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। জোরে বলেন, আট জোরে হবে না? যার দিলেতে নবী নবী সেই তো দু জাহানের ছবি। যার দিলেতে নবী নবী সেই তো দু জাহানের ছবি। যার দিলেতে নবী নবী সেই তো দু জাহানের ছবি। যাদের দিলে আছে শুধু নবীজির আশা, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। কে কে নবীর পাগল হতে চায়? হাত তুলে দেখেন না। আচ্ছা, নবীর পাগল হলে লাভ না লস? এ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, ও আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরা, যদি তোমরা জান্নাতি পেতে চাও, জান্নাতি পেতে চাও, আমার নবীকে এক বিন্দু মোহাব্বত করো, মরার পরে জান্নাতি জান্নাতি। কি গো, আমরা নবীকে ভালোবাসি? কে কে ভালোবাসে একটা হাত তুলে দেখান। ওই মধ্যে হাত ওঠেনি, বলেছে কষ্ট করে হাত তুলে লাভ আছে? হ্যাঁ, এই ভাই, আমার এই জালসার কমিটি ভাইরা, শেষ বেলাতে বাবা সিন্নির ব্যবস্থা করেছি না করেনি? তাহলে খেতে হবে। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরও, আমার মা বোনদেরকে বলি, ওগো মা খালো, শুনেছেন মা রাতের বেলায় মা জননীরও, আমার নাম মাওলানা ওবায়দুল ইসলাম জামালি, আপনাদের কাছে এসেছি অতি তাড়াতাড়ি। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এই জাশনে ঈদে মিলাদুন নবী আমরা পালন করেছি না করিনি? কে কে করেছেন হাত তোলেন। করেছেন? আচ্ছা, জুলুস বের করেছে? জি, জুলুস বের করেছে। আচ্ছা বলুন না, আমরা বাড়ির উপরে ঝান্ডা লাগাচ্ছি না লাগাইনি? ঝান্ডা লাগাচ্ছে? বাড়িতে বাড়িতে লাগাননি?
তাহলে আজকে শুনেন জি, 12 রবিউল আউয়াল 1 তারিখ যখন হবে, কথা 12 রবিউল আউয়ালে যখন বাবা 1 তারিখ হবে, বেরাদর ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, এ সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বান্দা বান্দিরা, 12 রবিউল আউয়ালের যখন 1 তারিখ হবে, তোমরা নিজের নিজের বাড়িতে ঝান্ডা লাগায়া দাও। এ বাবাজি মুসলমান ভাইরাও, বেরাদর ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আমার নবীর আগমন দিবসে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বাবা তিনটা জায়গাতে ঝান্ডা লাগিয়েছিলেন, পতাকা লাগিয়েছিলেন, আসমান জমিন আল্লাহ পাক আল্লাহ তাআলা সাজায়া দিয়েছেন বাবা, জান্নাতকে সাজায়া দিয়েছে আমার নবীজির আগমন দিবসে। এই বাড়িতে ঝান্ডা লাগাবেন তো? জি, ঝান্ডা পতাকা। বেরাদর ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরা, একবার দুরূদ পড়ুন আল্লাহুম্মা। তাহলে এটা দাও। মাওলানা মুহাম্মদ আলা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু। পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, জোর হবে না, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরণ ধুলি মাখবো গায়। এটা আমার সাথে সাথে বলেন, এটা আমার সাথে সাথে বলেন। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, মাখবো ধুলি গরম গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দয়াল নবী কত তীরে লোহিত সাগরের তীরে, মদিনার সোনার ঘরে, মদিনার সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোর করুন। এ সোনা মানিকের ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরো, বাবাজি আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চায় নবীকে চিনো, নামাজ পড়ো, নবীকে চিনো, রোজা করো, নবীকে চিনো, হজ করো, নবীকে চিনো, ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে। যে ব্যক্তি নবীকে চিনবে না রে বাবা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমি তার ইবাদত আল্লাহ বলে কবুল করব না। যার ভিতরে নবীর মহব্বত নাই, ওই নামাজ রোজা যতই করুক না কেন আল্লাহ বলে এই নামাজ রোজা কবুল করব না। আমাদের দিলে নবীর আজ মহব্বত আছে না নাই? আর দিলে নবীর মহব্বত আছে বলে এই জায়গাতে আমরা নবীর মহব্বতে বসে আছি, জোরে বলেন ঠিক না? আমি বলতে চাইছিলাম আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বাবা তিন জায়গাতে ঝান্ডা লাগিয়েছিল নবীজির আগমন দিবসে। ক জায়গাতে? শুনতে রাজি আছেন? জি আমার দুইটা ভাই 500 টাকা করে দেন, হবে? হবে দুইটা ভাই 500 টাকা হবে? হবে হবে না? দুইটা ভাইয়ের কাছে 500 টাকা চাইছি, আমি নেব না আপনাদের এই জালসার জন্য। আছেন কেউ? চলেছেন? এটাই নবী মুস্তাফার মহব্বত। এই বাবা আল্লাহ বলছেন নবীর আগমন দিবসে কেউ যদি 1 টাকা খরচা করে আল্লাহ বলে 70 নেকি দেব। জোরে বলবেন না? ওই ভাই 500, নাম কি? হ্যাঁ, আমানুল কামারুল হক, কামারুল হক দিয়েছে 500 টাকা।
কি হলো গো? এই ঠিক আছে, ঠিক আছে, চুপ ধরুন ধরুন দুবার আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এ বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরা, আমার আব্বাজি মুসলমান ভাইরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমার নবীর আগমন দিবসে তিন জায়গাতে ঝান্ডা লাগাইছি। একটা হলো কাবা শরীফের ছাদে, দ্বিতীয় নাম্বার হলো বাইতুল মুকাদ্দাসের ছাদে, আর একটা বাবা ঝান্ডা লাগিয়েছে আমার নবীজির ঘরের উপরে। তাহলে ঝান্ডা লাগাবেন, বাড়ি ঘর সাজাবেন, লাইট দিয়ে সাজাবেন দিন। এটাই নবীর মহব্বত, এটাই নবী মুস্তাফার ভালোবাসা, এটাই বাবা যে খুশি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবীর আগমন দিবসে একটু যদি খুশি মানায়া মরে যাও, ওই ব্যক্তি মরার পরে জান্নাতি জান্নাতি। আজ ওয়াহাবিরা বলছে যে নবী দিবস নাকি মদিনাতে পালন হয় না। কি গো বলে না? ওয়াহাবি বলতেছে, দেওবন্দি বলতেছে, লামাজাবি বলতেছে, কি বলতেছে? বলছে মদিনাতে নবী দিবস হয় না, কিন্তু আপনাদেরকে প্রমাণ দেখাবো আমি মদিনাতে নবীজির আগমন দিবস হয়। এই বাবা একটা ইউটিউবের মধ্যে বক্তা এসেছে বাবাজি, এই বক্তা চিটার বক্তা, এই বক্তা বাবাজি কোনোদিন হাদিস কোরআন পড়তে জানে না। এই বক্তা বলছে নবীজির আগমন দিবস করা চলবে না, এই বক্তাটা বলছে নবীজির আগমন দিবস যারা করবে সম্পূর্ণ গলগলা হারাম। কিন্তু বাবাজি এরা হলো আপনার জাহান্নামী মৌলবি। সুন্নিরা কখনো দালালি কথা বলে না, সুন্নিরা বাবাজি দলিলি কথা বলে।
নবীজির আগমন দিবস করা যায় যাচ্ছে। এ বাবা যে আপনারা তো শুনে গেলেন বাবা, বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরা, তোমরা নবীজির আগমন দিবসে প্রথম তারিখে ছাদের উপর যদি ঝান্ডা লাগায়া দাও, আল্লাহ বলতেছে ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হবে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, দ্বীন ইসলাম, জশ্নে ঈদ মিলাদুন নবী 12 রবিউল আউয়াল। জোরে বলেন। আচ্ছা বলুন, দুনিয়াতে নবী কতগুণ এসেছে জানা আছে? 1,24,000 পয়গম্বর, মতান্তরে 2,24,000 পয়গম্বর। আচ্ছা বলুন তো, এতগুলি নবী এসেছেন, কোন নবীর জন্মতে কিন্তু আল্লাহ ঝান্ডা কি গো লাগাইছে? লাগায়নি কেন? মুসা নবীর জন্ম দিবস আল্লাহ ঝান্ডা লাগায়নি। বাবাজি ইব্রাহিম খলিলুল্লাহর জন্মতে আল্লাহ ঝান্ডা লাগায়নি, লাগিয়েছে? এই সোনা মানিকেরাও, ও মা কালা শুনেছেন, মা রাতের বেলায় মা জননীরাও বেরাদর শোনাবাও, হযরতে ইদ্রিস নবীর জন্মতে বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা ঝান্ডা লাগায়নি। এক নম্বর বাবাজি, কোন নবী 1,24,000 পয়গম্বর, মতান্তর 2,24,000 পয়গম্বর বাবা দুনিয়াতে এসেছে, কোন নবীর জন্মদিনে বাবা ঝান্ডা লাগায়নি। আমাদের নবী সারা কুল কায়নাতের নবী, নবীদের নবী, নূরে মুজাসসাম, নবী কামলিওয়ালা, মাক্কি সরদার, আহমদ মুখতার, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জন্মদিনে বাবা আমার আল্লাহ ঝান্ডা লাগিয়েছে। আল্লাহ তিনি জন্মদিন পালন করেছে। তাই বলে বাড়িতে নিজের বেটা বেটির নাম জন্মদিবস পালন করবে, কিন্তু বেটা বেটিদের নামে বাবা যে কেক কাটাকাটি করিয়েন না। এই কেক কাটা হচ্ছে খ্রিস্টানের ধর্মেতে। বেটা বেটির জন্মদিন পালন করবেন, ফকির মিসকিনকে ডেকে নিয়ে এসে খাওয়ান, মসজিদের ইমামকে নিয়ে এসে বাড়িতে মিলাদ ফাতিহা করেন, এটাই জায়েজ। যদি আপনার বেটির নামে আপনার কেক নিয়ে এসে কাটে। আর একটা কি ইংলিশে কথা বলে না, কি গো হ্যাপি বার্থডে টু নাকি বলে, এগুলা বলা চলবে না।
তারপরে বেরাদুল ইসলাম, তারপরে আরো কি কি বলে, কেক কাটে, আরো কত রকম কথা বলে। কিন্তু বেরাদুল ইসলাম সমস্ত এই ইংরেজি কথাগুলো বলো আপনার কিনা আপনার ইহুদিদের খ্রিস্টানদের ধর্মের নীতি, আর আমাদের মুসলমানের ঘরে বেটা বেটি জন্মদিন করা জায়েজ আছে, কিন্তু কেক কাটা চলবে না। এই কেক কাটা হচ্ছে ইহুদিদের ধর্মে কাটা। তাই বলতে চাই, আমরা নবীর আগমন দিবসে কেক কাটি না। কি কাটি? আমরা নবীর আগমন দিবসে মিলাদ ফাতিহা করি, তাই না? কত সুন্দর সুন্দর আমরা ভালো কাজ করি। আর এই ওয়াহাবি বাচ্চারা বলছে নবীর আগমন দিবস করা চলবে না, মদিনাতে পালন হয়। একজন বক্তা বাড়িয়েছে, এই বক্তাদের নাম নিলে বাবা যে মনে হয় যে হুজুর ভেঙে যাবে। তবু আপনাদেরকে আপনার বলতে হবে, একটা বক্তা বাড়িয়েছে, তার নাম হচ্ছে বাবা যে মুনতাজুল। এই বকা বলছে উটের পেশাব পান করা যায় যায়, জোরে কর নাউজুবিল্লাহ। জি। তারপরে বক্তা বলতেছে নবীজির আগমন দিবস কোথাও পালন করা হয় না, বলছে এমনকি মদিনাতে পালন করা হয় না। কিন্তু আজ মাওলানা ওবায়দুল ইসলাম জামালি আজকে আপনাদেরকে নিজের চোখে দেখাবে যে মদিনাতে নবীজির আগমন দিবস করে কি করে না, মদিনাতে নবীর নামে সালাম পড়ে কি পড়ে না, আজ আপনাদেরকে দেখাবো। একবার দুরূদ পড়ুন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি সাল্লু আলা মুহাম্মাদিন মুহাম্মদ হরদম জবান সেলে কালো পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন মদিনাতে কিয়াম হয় কিনা, মদিনাতে নবীজির আগমন দিবস পালন হয় কিনা, এই দেখেন ভিডিওতে প্রমাণ। আপনারা বলবেন যে এডিট করে মনে হয় বসে না, একবার নবীজির রওজা দেখা যাবে। জি বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আমরা কখনো মিথ্যা কথা বলি না, আমরা কখনো দালালি কথা বলি না, সব সময় দলিলি কথা বলে সুন্নি মৌলবীরা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে ওয়াকুল জাল হাক ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকাম। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে সত্য এসেছে, মিথ্যা ধ্বংস হবে। তো বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, কি ব্যাপার নেট চলছে না নাকি এখানে? নেটও সমস্যা চলছে না।
আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির, এই দেখেন মদিনাতে পালন করছে নবীজির আগমন দিবস, আর এই চিটার বক্তা বলছে যে মদিনাতে নবীর আগমন দিবস পালন করা, ওকে জুতের বাড়ি পিটার দরকার আছে না নাই? দেখেন মদিনাকে আপনারা চিনতে পারছেন না, মদিনা সব রওজা দেখেন, নবীর গম্বুজ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন জি? আরে বোকার বেটা বোকা বলছে মদিনাতে জন্মদিবস পালন করা হয় না, নবীজির রওজাতে সালাতু সালাম পালন করা হয় না। আমি মাওলানা ওবায়দুল ইসলাম জামালি 1 লাখ টাকা চ্যালেঞ্জ করে দিলাম, মদিনাতে সালাতু সালাম হয়, মদিনাতে নবীর আগমন দিবস পালন হয়। এটা জোরে বলবেন না? তাহলে বাবাজি প্রমাণ পাওয়া গেল মদিনাতেও নবীজির আগমন দিবস পালন হয়, মদিনাতেও আমার নবীজির নামে সালাতু সালাম হয়। এটাই হচ্ছে ফারিস্তাদের আকীদা, এটাই হলো তাবেঈনদের আকীদা, এটাই হলো সাহাবাদের আকীদা, এটাই হচ্ছে ওলিদের আকীদা, এটাই হচ্ছে সুন্নিদের আকীদা। আসুন আমরা সকলেই নবীকে যেন মোহাব্বত করে যেন অন্ধকার কবর যেতে পারি, তাই না বাবা? এরা মানে না, নবীকে মোহাব্বত করে না। তাই কবি কি হচ্ছে, সুন্নিরা কি বলছে দেখেন, তুমি মানলে মানো না, মানলে মন মানো না। কারা বলে? সুন্নিরা বলছে ওয়াহাবিদেরকে, তুই মানতে হয় মান, তুই যদি না মানিস তো কিছু করার নাই। হাজার হাজার সুন্নিরা আছে নবীকে মোহাব্বত করার জন্য, জোরে বলে। বেরাদার ইসলাম তাই বলতেছে, তুমি মানলে মানো না, মানলে মন মানো না, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনায়, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনায়। তুমি মানলে মানো না, মানলে মন মানো না, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনায়। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। জোরে বলেন। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে হয়ে যাও ফানা, কেরি আসল জান্নাত সোনার মদিনা। একটু জোর হবে না? তাই সুন্নিদের আসল জায়গা হচ্ছে সোনার মদিনা। একটু জোরে বলে সুবহানাল্লাহ। এই যে বাবাজি আমার মায়েরা বসে আছেন, আপনারা বসে আছেন, আচ্ছা বলুন আমার নবীজি দেখতে পাচ্ছে না পাচ্ছে না? কি গো, এই ওয়াহাবিরা কিন্তু এটাও বিশ্বাস করে না। জি, এই যে আমরা জাসনা ঈদে মিলাদুন নবীতে বাবাজি মুসলমান, আমি যে জায়গাতে থাকি লালবাগে, কমসে কম 30টা গ্রামের লোক এক জায়গাতে জামায়াত হয়েছিল, তাও বাবাজি বৃষ্টিতে ভিজে ভিজে। এটাই হচ্ছে নবীর আশিকের পরিচয়। জি, নিজের শরীরের ময়া করে না, জ্বর হয়ে যাবে বলে ভাবে না, নবীর মহব্বতে বৃষ্টিতেও নবীর আগমন দিবস পালন করেছে আমরা। জোরে বলেন। আরে ওয়াহাবি বলতেছে নবীর আগমন দিবস করা চলবে না, আগে জুতের বাড়ি পিটার দরকার আছে না নাই? কি গো? জি বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, শোনো এই আমার বান্দা বান্দিরা, তোমরা সকলেই নবীকে মোহাব্বত করে কবর যদি যাও, ওই কবরে কোনদিন সাপ আসবে না, ওই কবরে কখনো বিচ্ছু আসবে না, ওই কবরে কখনো আযাব হবে না, ওই কবরে কখনো গজব হবে না। তো বাবাদের মুসলমান আসুন, আমরা নবীকে মোহাব্বত করতে চাই কি চাই না? এটা হাত তুলে দেখান তো বাবা। হাত তুলে লজ্জা করছেন? এই হাত যদি তুলেন তো আমার আল্লাহ দরবারে পৌঁছে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হাত তুলে বলেন। তাই বলছে কে যাও ভাই নবীজির কাছে। আচ্ছা, বেশি কথা বললে কি আপনাদের কষ্ট হয়েছে? যার দিলেতে নবীর মোহাব্বত ভরা তারাই হচ্ছে গজালের দিওয়ানা। জোরে বলেন। তাই বলছে কে যাও ভাই নবীজির কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও, এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। কে যাও ভাই নবীজির কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও, এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। টাকা কড়ি নাই আমার, শখ জেগেছে মদিনা যাওয়ার, মনের দোয়া কবুল করো, এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার জোর করুন। এ সোনা মানিকের ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরো, তাইলে বাবাজি হযরতে আদম আলাইহিস সালামের জামানাতে যখন তিনি জন্মগ্রহণ করেছিলেন, বাবা তা জামানাতে আল্লাহ ঝান্ডা লাগায়নি, তিনার জন্মদিনে ঝান্ডা লাগায়নি, কোন নবীর জন্মদিনে ঝান্ডা লাগায়নি। কিন্তু বাবাজি আমাদের নবী মুস্তাফা সাহেবে কোরআন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জন্মদিনে ঝান্ডা লাগিয়েছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা আসমানকে সাজিয়েছে। ইকো কোথায় গেল গো? ইকো দেন বাবা যে মুসলমান। তো আল্লাহ বলছেন কি, নবীজির আগমন দিবসে খুশি মানিয়েছেন, ঝান্ডা লেগেছে কেন? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরা, আমার নবী হলেন আখেরি জামানার নবী ওয়া খাতামান নবিয়িন, ইনার পর আর কোন নবী আসবে না, আসবে না। তেমন আল্লাহ পাক আল্লাহ তাআলা নিশানা লাগায়া দিলেন, ঝান্ডা লাগায়া দিলেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, আমার নবীর পরে আর কোন নবীকে পাঠানো হবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ।